মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। কয়েকদিন আগে ক্যাম্প হয়েছে, দ্রুত কাজ শুরু হয়েছে গোঘাট এক নম্বর ব্লকের ভাদুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সেকাটি এলাকায়। কি প্রকল্প না সেকাটি সুবল আশা স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ের প্রাচীর নির্মাণ। আর সেই প্রাচীর নির্মাণকে কেন্দ্র করেই আজ সকাল থেকেই দফায় দফায় কিন্তু ক্ষোভ দেখা যায় গ্রামবাসীদের কাছে। গ্রামবাসীদের অভিযোগ, এই প্রকল্পের জন্য যে টাকা বরাদ্দ করা হয়েছে সে টাকার কিন্তু কাজ করা হচ্ছে না, অত্যন্ত নিম্নমানের কাজ করা হচ্ছে। দেখা যাচ্ছে যে বাচ্চাদের স্কুলের প্রাচীর এমন কোন রকম ভিত না করে ঘাসের উপরে ইট বিছিয়ে করা হচ্ছে, এমনটাই কিন্তু তারা অভিযোগ জানাচ্ছেন। এবং তারা যে প্রশাসনিক আধিকারিক তারা জানিয়েছেন, ঘটনাস্থলে কিন্তু ইঞ্জিনিয়ার এসেছিলেন, তিনি কাজের যে নিম্নমানের কাজ হচ্ছে সে কথা তিনি স্বীকারও করেছেন। সরকারি প্রকল্পের কাজ সরকারি আধিকারিক স্বীকার করছেন তার নিম্নমানের হয়েছে, তাহলে যাচ্ছে কোথায় টাকা? উঠছে কাটমানির গল্প, এই টাকা কোথায় পৌঁছাচ্ছে? দেখতে থাকুন, সঙ্গে থাকুন Samayer Sambad।
আমি দাদা এই বুথের মেম্বারের স্বামী। তো যেদিন প্রথম দিন গর্ত খোলা হয়, ওই গেট গেটগুলো করছিল, তো আমি বললাম তিন ফুট তিন ফুট, কিন্তু গর্তগুলো তিন ফুটই করেছিল। কিন্তু ওনারা করছিলেন কি, ওই সিমেন্ট বালিগুলো না মেখে মানে শুকনো নিয়ে আসছে, দেখুন আগে ঢেলে দিল, ঢেলে দিয়ে জল দিচ্ছে। সঙ্গে সঙ্গে যে ম্যানেজার ছিল তার সঙ্গে প্রচণ্ড ঝগড়া হয়। তো আমি যখন আসি অলরেডি তখন একটা প্রায় ওরকম হয়েই গেছে, তারপরে ওগুলো মেখে দিল। আর কালকে যখন আমি এলাম আবার, মানে আমিও একটু কাজের চাপে আছে বলে জব কার্ডে এখন সে কেওয়াইসি হচ্ছে, একটু দায়িত্ব নিতে হয়েছে। তো নেওয়ার পর আসছি যাচ্ছি, তুমি পাটা মারছে। আবার যখন বিকালের দিকে এলাম তখন তুমি প্রায় ঢালা হয়েই গেছে। এবার আমি জানি ঢালা হয়ে গেছে মানে তো কালকে বুঝতে পারে কেমন ঢালাই হলো। আর আজকে সকালে যখন আমি এদিকে ফার্স্ট গেলাম, আবার পাড়ায় পাড়ায় ঘুরতে হচ্ছে, দেখলাম যে তখন মিস্ত্রিরা কেউ আসেনি। আবার আমি যখন একটা অন্য পাড়ায় সামনে একটা আদিবাসী পাড়ায় কাজ করছি, যে কমপ্লেন গেছে যে ইটের ওপরে, আমি সঙ্গে সঙ্গে ছুটে এলাম। যাক, আমার আসার আগে এখানকার পাবলিকে কাজ বন্ধ করে দিয়েছে। আমার শুধু একটা বক্তব্য যে যে বুথই কাজ হোক, যে বুথই কাজ হোক, সব কন্ট্রাক্টর যেন ভালো কাজ করে। কারণ এইটা কি হচ্ছে, যেখানকার মেমে মেম্বার হোক, কোন তার স্বামী হোক, কিংবা তার তার ছেলেপুলেরা হোক, তারা ভাবছে হয়তো সেখানকার সভাপতি কি হোক, সেখানকার বড় লিডার থাকলে কিংবা কোনো কম তার কন্ট্রাক্ট তার মেম্বারের স্বামী থাকলে এরা বোধহয় বিরাট ভুল গায়ে কন্ট্রাক্টরের সঙ্গে গ্যাপ করে নিচ্ছে বোধহয়। এইটা যাতে আমি শুনতে না হয়।
যে এই যে নিম্নমানের কাজ হচ্ছে, দায়ভার তো আপনাদের উপর পড়ছে,
হ্যাঁ, অবশ্যই পড়ছে, শুনতে খারাপ লাগছে। জনগণ বলছে তাহলে মেম্বার কী করছে, নিশ্চয়ই কিছু খেয়ে বসে আছে। কিন্তু আমার যা আমি ছেলে, আমার যা আমি আমার ছেলেদিকে বলবো প্রমাণ দেখা, কিংবা আমার অত অভাব পড়ে যায়নি, তাহলে আমি আপত্তি করতে আসতাম না।
রীতিমতো তো কাটমানির গল্প আছে মনে হয়, অভিযোগ হচ্ছে,
কাটমানি গল্প আছে, এখানে হলেও ওপরতলাও থাকতে পারে।
অভিযোগ তো উঠছে দাদা।
হ্যাঁ, অভিযোগ উঠবে। আমি এই সিস্টেমটাই বলছি যে যেই বুথই কাজ হোক যেন কন্ট্রাক্টের দিকে ওপর মহল থেকে তেমনই পাঠায় যে আপনারা যত টাকারই কাজ হোক সে কাজটা ভালো করুন। এবার হ্যাঁ, কমিশন ফমিশন ব্যাপারটা বলছেন, এটা আগের পার্টিতেও ছিল, সে ওয়ান পার্সেন্ট কি টু পার্সেন্ট এটা থাকবে, কিন্তু যে টাকার কাজটা কাজটা যেন ভালো করে।
আপনার নাম, আপনার পরিচয়?
আমদ মালিক, আমি দুশো চার বুথে মেম্বারের সামনে।
দেখুন, আজ সকাল আটটা থেকে ঝামেলা চলছে। তা আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম, আমার এখানেই বাড়ি।
তা এমতো অবস্থায় মানুষ দেখলাম রণংদেহী চেহারা, সেই জায়গায় দাঁড়িয়ে কি হয়েছে বা কি হয়নি সেটা আমি জিজ্ঞেস করলাম সবাইকে। তা আমার হাতটা ধরে নিয়ে যেয়ে তখন দেখালো। সেই জায়গা থেকে দেখলাম যে জানতে পারলাম স্কুলে মাস্টারমশাইয়ের সাথে যে পাড়ায় সমাধান, মানে মানুষ যেটা ঠিক করবে সেইটাই হবে। সেই সমাধানের একটা প্রকল্প আমার স্যাঁকাটি সুবলাসা স্কুল পেয়েছে, যে কাজের মূল্য এক লাখ ছিয়ানব্বই হাজার টাকা।
কি কাজ হচ্ছিল?
কাজটা হচ্ছিল একটা প্রাচীর, একটা গার্ডওয়াল প্রাচীর। তো সেখানে দেখা গেল জনতা হাতে করে একটা পিলারকে ভেঙে দিচ্ছে। সেখান থেকে আমি নিজে রাস্তা থেকে দাঁড়িয়ে উপলব্ধি করলাম যে কাজটা নিম্নমানেরই হয়েছে, এদের সাথে আমারও সামিল হওয়া দরকার আছে। তা আমি নিজে হাতে যে বালি টঞ্চিপ আমি হাতে করে লগুরলাম, দেখলাম গুঁড়ো হয়ে গেল। সেখান থেকে আমার বুঝতে অসুবিধা হলো না যে এটা একদম নিম্নমানের কাজ হয়েছে। তারপর যে ইট, ফ্যাব ইট, ইট মানে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর হয়। আমি ইঞ্জিনিয়ার সাহেবকে জিজ্ঞেস করলাম যে এই ইটটা আপনার যে কাজের অর্ডার আছে আমাকে বুঝিয়ে দিতে হবে, এই ইটটার কাজ হচ্ছে। ইঞ্জিনিয়ার সাহেব স্বীকার করলেন যে কাজটা অতি নিম্নমানের হচ্ছে এবং ইটটাও কমা হচ্ছে, কমা দিয়েছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে যেহেতু কচি কাচারা এই স্কুলে পড়ে, এটা তো প্রাথমিক বিদ্যালয়, আমরা চাইছি এই গার্ডওয়াল পুনরায় ভেঙে নতুন করে এই গার্ডওয়াল আবার হবে এবং বাচ্চারা যাতে সেফটি থাকে। অ্যাকচুয়ালি মুখ্যমন্ত্রী এই টাকাটা দিয়েছেন বাচ্চাদের সেফটির জন্যই। একটা প্রাচীর মানে কি, স্কুল থেকে বাচ্চাটা বাইরে যাতে বেরোতে না পারে। তা সেই জায়গায় দাঁড়িয়ে কে বা কারা এর মধ্যে যুক্ত আছে আমি জানিনি, সরকারি আধিকারিক বা পার্টির কোনো লিডার কে যুক্ত আছে আমার জানা নেই। আমরা সাধারণ মানুষ, আমরা যেটা জানি টিভির পর্দায় দেখেছি পাড়ায় সমাধান, পাড়ার লোকেরা যে এই সমাধানের প্রকল্প তারা চেয়েছে এবং মুখ্যমন্ত্রী তাদের মুখ চেয়ে এই প্রকল্প দিয়েছেন। আমরা পুনরায় এই কাজটা চালু করতে চাই এবং কাগজে যেমন আছে সেই অনুযায়ী আমাদের কাজটা বুঝিয়ে দিতে হবে।
আপনার নাম দাদা?
আমার নাম গৌতম কুমার পাত্র, এটা স্যাঁকাটি ভীমতলা।
এটা কোন জায়গা?
আমি শুনলাম আপনাদের কাছ থেকে এবং গ্রামের মানুষ কাছ মানুষের কাছ থেকে খতিয়ে দেখছি, যদি এই ধরনের কিছু হয়ে থাকে আমি ব্লককে জানাবো।
এনে গিয়েছিলেন, তিনি স্বীকার করছেন নিম্নমানের।
এনএস তো ব্লকের ইঞ্জিনিয়ার, ব্লক থেকে কাজ করছে, সেটা তো সেই বিষয়ে তো আমি তো কিছু বলতে পারবো না।
গ্রামবাসীরা কাটমানির অভিযোগ তুলছে।
সেটা তো ব্যক্তিগত ব্যাপার, যে যার সে তার এলাকায় যে যার সে তার বলতেই পারে।
আপনার নাম দিদি?
শেরিফা বেগম।